এক ঘন্টা গরিব বাঙালি हुआ रे लौंडा ये आदमी लोग तो गरीब हुआ था, हम लोग तो गरीब हुआ।
আমি কিন্তু এদেরকে খুব ভয় পাইতাম বা ভয় পাই, আর আজকে আমার জন্যই সেই কাহিনী ঘটলো। আমি আসলে বুঝতেও পারিনি যে এরকম কিছু ঘটতে যাচ্ছে। অবশ্য আমার একটা ভুল ধারণা দূর হয়েছে, কারণ ওরা সবার সাথে খারাপ ব্যবহার করে না।
না ঠিক আছে, কিন্তু তোমার ঘরের সামনে যখন বাচ্চা, কার বাচ্চার দূর থেকে লাড়তে আসে নাই, নিশ্চয়ই কাছে না, এই জন্য আমার বাড়ির বাচ্চা হয় নাই, বুঝছো? ওরে না হবে না, তুমি বলো, একটু ইশারা দিয়ে দাও, এই করো সেই করো। আমি বলছি না দিদি, আমার ঘরে নাই আর আমার আশেপাশেও নাই, আমি পারবো না বলতে, আর আমার রান্নাঘরে তো ওঠেই না। এই মানে হাত জোর করে করে আমি।
পাশের বাড়ির কাঁথা আমার উঠানে লাড়ার কারণে হিজড়া দিদিরা মনে করলো যে আমার বাড়িতেই, কোনোভাবেই সরাতে পারতেছিলাম না, হাত জোর করে হাত পা ধরেও না। অবশেষে বললাম, দিদি প্লিজ তোমার পায়ে ধরি, তুমি যাও। তো দিদিদের আসলে বললাম যে তুমি নিজে খুঁজে বের করো দিদি, আমি একই গ্রামে থেকে পারবো না।
কথা কথা বারে মধ্যনে পেট ভরে। শাশুড়ি বুড়া মানুষ ওনার লাগে ঝগড়া করতাম না, হলো এই অবস্থা। ওই পোলারে বলা বাচ্চার বাবারে ডাক।
ও পোলার বাবা, তোমরা কোয়ানে গেছো?
ওনার জানে কি করে বুঝাবি, উনি যদি এমন রাখা লোক হইবে জিন্দেগি তো কলোর। এই বাচ্চার বাপের নাম কি?
কিরণ। কিরণ।
কিরণ। এরা কি গারো এই
বৈরাগী?
মাল কিনছে কে कैसे कहूं
कितना रुपया है?
मैं तो मांगूंगा लाख लाखों रुपया।
कितना रुपया देते? এটা গরিব বাঙালি হয়।
এক ঘন্টা गरीब बांगाली हुआ रे लौंडा। ये आदमी लोग तो गरीब हुआ था, हम लोग तो गरीब हुआ। मेरा तो नहीं सामान हुआ, मैं मेरा तो नहीं मांग बारा सिंदूर हुआ, मैं तो हाथ बारा काज नहीं हुआ।
কয় কি বোঝো
अरे वो आदमी लोग तो गरीब हुआ, गरीब तो हम আমার নাম রিনা, তুমি জানো?
হিন্দি হিন্দি বলে, হিন্দি।
রিনা।
আগরতলা থানার মধ্যে আমার নাম কইলে কাঁপে, তুমি জানো?
এক নামে রিনা।
বেটা দিবে, আমি সেদিন আসবো, তাছাড়া তোমার বাড়ি আসবো না। একবার এক এক ঘটি জল খাইতে। এই একটা বাচ্চা হয়েছে, ধার করলে কর্জ করলে টাকা পয়সা সোনা গয়না পাওয়া যায়, কিন্তু বাচ্চা সন্তান।
রিনা পা, তুমি তুমি আমাকে পুরানো লোক।
আমি একটা কথা বলি। তুমি এদিকে আসো, তুমি আমার এদিকে আসো, তুমি আমার সাথে তোমার সাথে কথা বলি গোপনে। কেন দেখা দেখি সিঁদুর করে সবাই, এটা বুঝছো? এরা গরিব মানুষ।
এই সঙ্গে দাবরা ঘোড়া তুমি কে গো?
ব্যাংকে ঘোড়া তাবড়া।
বলবো এটা কও, আমি একটু।
তোমার জানি সত্যি করে তোমার মনের আশা পূর্ণ হয়, আমি আসতে পারি।
অবশ্যই অবশ্যই।
পরে কোনোভাবেই পাঁচ হাজার টাকার নিচে বাচ্চাকে ছাড়বে না, তো সুপনের বাবা এসে অনেক বলে কয়ে পনেরোশো টাকা দিয়ে ছাড় পেয়েছিল। আসলে ওরা ভালো ছিল, আমাদের সাথে কিন্তু খুব ভালো ব্যবহার করেছিল।
ও নাচো নাচো।
তোমাকে বলার রে কথায় আছে, আমি বলতে পারি না মুখে কথা।
দেখুন আমার দৌড় দিয়ে চুলার উপর যা।
শরম লাগে ওহো আহা লাগে ওহো আহা, যদি জানা জানি হয় ভালো ভাই কি শরম লাগে ওহো আহা।
বাবা
আর বেঁচে থাক বাবা।
না না করবে না, তো করতে পারো।
আমি ইন্ডিয়ান আর্মি ই এক নাম্বার কে রাজাকার, এ বড় রাজাকার হুয়া।
হ্যাঁ, ইন্ডিয়ান আর্মিকে তোমাদের দলে করে নিয়ে যাও, তোমাদের দলে করে নিয়ে যাও। বড় রাজাকার হুয়া।
বাঙালি না আদমি হয় পকেটে থেকে।
দিদি তুমি আমার বাড়ি চলো, এখন চা খাইয়ে পরে যাইও। তুমি উপাস আছো, তোমার কিছু কম না, চলো। আর কিছু কইও না দিদি, আর আর কথা কইও না।
আজকে আইলোডের দিন তো।
না না না, আমি উপাস উপাস।
ও কিন্তু কোনো ইয়ে রাখো না, ঠিক আছে?
হ্যাঁ না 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 না, এদিকে আসো।
ওর একটু আশীর্বাদ দিয়ে দাও।
নাচছে করছে মনে হয় একবার।
আর মঙ্গল চন্ডী মঙ্গল করুক, বেঁচে থাক সুখে থাক, মারকল দূরে থাক, এক দশ ডালা কমানো চুলাছে ফরমে যা যা শোনা কল মাথা নেক লেখাপড়া বিদ্যা বুদ্ধি হোক। আর এই পোলা জানি বড় একজন ম্যাজিস্ট্রেট হয়, আর পাঁচ বছর পর্যন্ত দুর্গা মা ঘরে আসে। আর মঙ্গল চন্ডী মঙ্গল করুক, আর মঙ্গল চন্ডী মঙ্গল করুক, বেঁচে থাক সুখে থাক, মারকল।